একই তো নাচুনি, তারপরে যদি হয় আবার ঢোলের বাড়ি, তাহলে তো আর কথাই নেই। অলরেডি তো মনে করেন একটা দুটা সংসার ভাঙে, তখন তো আর ভাঙা গড়া না, বিয়ে থারিয়ার দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে বর্তমান সরকার অর্থাৎ ৫ই আগস্টের পরে বাংলাদেশের এই নতুন বাংলাদেশে যে নতুন সরকার আসছে, অর্থাৎ ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট বিভিন্ন মন্ত্রণালয়ে সংস্কার বিষয়ে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে এবং তারই ধারাবাহিকতায় নারী বিষয়ক একটা সংস্কার কমিশন হয়েছে এবং এই সংস্কার কমিশন তাদের যে সংস্কার প্রস্তাবনা সেটা এই গভর্নমেন্টের কাছে হস্তান্তরিত করছে। এখন এই যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় অনেকে বলতেছে, বিশেষ করে বাংলাদেশের যে ওলামা একরামগণ আছেন তারা সাধারণত এই প্রস্তাবটাকে ঘৃণাভরে পুরোটাই প্রত্যাখ্যান করেছেন। আমি আজকে মূলত যে আলোচনাটা করব সেটা হলো জমি জমা সংক্রান্ত, অর্থাৎ বাবার সম্পত্তি নারীরা অর্ধেক পাবে, এরকম একটা প্রস্তাবনা আসছে এবং এই প্রস্তাবনাটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে কী ধরনের ইম্প্যাক্ট সমাজে পড়তে পারে, আদৌ এই প্রস্তাবনা অনুযায়ী এটা সম্ভব কিনা, এই সম্পর্কেই মূলত আমার আজকের আলোচনা। আশা করি সবাই সাথে থাকবেন। আর যদি আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশাপাশি অবশ্যই যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, নারী বিষয়ক সংস্কার কমিশন যে সংস্কার প্রস্তাবনা পেশ করেছে তাতে বলা হয়েছে যে নারী এবং পুরুষ যেহেতু সমান সমান অধিকার, অর্থাৎ আমাদের সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই যে কবিতার বাণী সেটাই আবার মনে করানো যায় যে এদেশে যা কিছু আনিয়াছে অর্ধেক তার নারী অর্ধেক তার নর। তদ্রূপ তারাও তাদের সংস্কার প্রস্তাবনায় এরকমই একটা বাক্যকে সামনে রেখে তাদের প্রস্তাবনার পেশ করেছে। সেটা কি, যে নারীরা যেহেতু সমাজের সমান অংশীদার, সেই ক্ষেত্রে নারীদের যে সম্পত্তি সেটাও অর্ধেক দিতে হবে। অর্থাৎ যেহেতু একই মায়ের গর্ভজাত দুই সন্তান নারী এবং পুরুষ, সেই ক্ষেত্রে সে উত্তরাধিকার সূত্রেও উক্ত সম্পত্তির অর্ধেক অর্ধেক পাবে।
এখন এই যে বৈষম্য দূর করতে গিয়ে আরেকটি বৈষম্য হলো না তো? কেন বললাম এই কথাটা? বললাম এ কারণেই, আমরা জানি যে নারীরা 1/3 পেয়ে থাকে তার পৈতৃক সম্পত্তিতে, অর্থাৎ 3% যদি জমি থাকে তার 1% পাবে মেয়ে, 2% পাবে ছেলে। আবার ওইদিকে বিয়ের পর আবার নারীরা তার হাজব্যান্ডেরও আবার 16 আনার 2 আনা পেয়ে থাকে, অর্থাৎ তার সম্পত্তি যদি 16% থাকে সেই ক্ষেত্রে 2% ওই তার স্ত্রী পেয়ে থাকে। তাহলে এই যে একটা আইন, যেটা সাধারণত কোরআনের আইন বা ইসলামের আইন আমরা বলে থাকি, সেই আইন অনুযায়ী শুরু থেকেই, সেটা শুধু বাংলাদেশ না, অর্থাৎ ইসলাম ধর্মের যারা অনুসারী তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এখন এই যে বৈষম্য তারা বলতেছে সেটা হলো যে যেহেতু অর্ধেক দিচ্ছে না সেই ক্ষেত্রে এটা বৈষম্য হচ্ছে। তাহলে এই যে তারা যে আগে যেভাবে পেত, তাহলে সেটা যে বাদ, সে ধরনের কোনো প্রস্তাবনা তো তারা রাখেনি। অর্থাৎ আগের যে 2 আনা এবং এইদিকে যে আবার 1/3, সেটা কিন্তু বাদ দিয়ে যে নতুন করে প্রস্তাব, সেরকম কিন্তু স্পষ্ট না, সেরকম কিন্তু কিছু বলা হয়নি। তাহলে সেটাও যদি থাকে, এদিকেও যদি আবার অর্ধেক পায়, তাহলে কি হলো? বৈষম্য আবার নতুন করে সৃষ্টি হলো না? যাই হোক, এটা গেল এভাবে, না হয় ওটা বাদ দিল, বাদ দিয়ে আবার এর নতুন করে করলো। এখন আসি, সমাজে নারী পুরুষ সমান কন্ট্রিবিউশন, সমান অধিকার তারা রাখতেই পারে, সেটা কোনো সমস্যা নেই বা সেটা সমস্যা হতে পারে। কিন্তু সমাজের উপরে কী ধরনের ইম্প্যাক্টটা পড়বে? আমরা তো আর পশ্চিমা সমাজ না, এবং আমরা তো সেই ধরনের কালচারে বড় হইনি। আমরা যেহেতু একটা মুসলিম সোসাইটিতে বাস করি এবং মুসলিম কালচারটাকেই আমরা সাধারণত ধারণ এবং বহন করে থাকি, সেই ক্ষেত্রে সেই যে ওয়েস্টার্ন কালচার, আমেরিকা ইউরোপের যে কালচার, সেই কালচারে যদি আমরা ঢুকে যাই তাহলে তো ঘরে ঘরে অলরেডি তো গৃহযুদ্ধ আছে। বিশেষ করে আপনারা যদি কোর্ট কাছারিতে আসেন বা যাওয়ার অভ্যাস আছে যাদের, তারা দেখবেন যে ফ্যামিলি কোর্টগুলোর সামনে সকালে কীভাবে জটলা সৃষ্টি হয়। অর্থাৎ বিশেষ করে ডিভোর্স, দেনমোহর, ভরণ পোষণ, খোরপোশ, সন্তানের কাস্টডি ইত্যাদি ইত্যাদি মামলা নিয়ে মোটামুটি কাদা একটা হিবিজিবি অবস্থা। এরপরে যদি হয় এরকম, অর্থাৎ গ্রামে একটা কথা আছে যে একই তো নাচুনি, তারপরে যদি হয় আবার ঢোলের বাড়ি, তাহলে তার কথাই নেই। হ্যাঁ, অর্থাৎ যে নাচতে জানে তার কিন্তু একটা মিউজিক দেখলেই শরীরের ভিতরে নাচ শুরু হয়ে যায়। আবার সেখানে যদি মনে করেন জোরতালে মিউজিক বাজানো হয় তাহলে তো আর নাচ থামানোর কোনো ওয়েই নেই। তদ্রূপ এখানে যারা এই যে সমান অধিকার নিয়ে লাফালাফি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, তাদেরকে যদি এটা দেওয়া হয় তাহলে তো তারা যে অলরেডি তো মনে করেন একটা দুটা সংসার ভাঙে, তখন তো আর ভাঙা গড়া না, মানে অবস্থাটা হবে এরকম যে বিয়ে থারিয়ার দরকার নেই, সংসারের দরকার নেই, সিঙ্গেল মাদার এবং কার বাচ্চা কার কোথায় ইত্যাদি ইত্যাদি ঘটতে পারবে, এটা একদম হলপ করে বলা যায়। ইসলাম মানুষকে একটা শান্তির, ইসলাম আমরা জানি যে একটা শান্তির ধর্ম, একটা শান্তির বার্তা নিয়েই সমাজে আসছে এবং সে অনুযায়ী কার কি প্রাপ্য এবং কার কি অংশ হওয়া উচিত সেটা ইসলামই নির্ধারণ করে দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা মানুষ যদি হয়ে সেটার মনে করেন ব্যত্যয় ঘটাতে যাই, তাহলে আমার মনে হয় সেটা প্রকৃতির উপরে একটা বিরূপ আচরণ পড়বে, এটা নিশ্চিত করে বলা যায়, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। সুপ্রিয় শ্রোতা, এরপরে আবার বলা হলো যে ওইদিকে যে সংসদে নারীদের 300 আসন রাখতে হবে। অলরেডি নারীদের 50টা সংরক্ষিত আসন আছে। তো এই যে 300 আসন অলরেডি আছে যেটা সংরক্ষিতর বাইরে, সেখানে কি এরকম কোনো বলা আছে যে এখানে শুধু পুরুষই থাকবে, মহিলা থাকবে না? সেখান তো আমরা জানি যে নারী পুরুষ উভয়ই সে আসনগুলোতে দাঁড়াতে পারে তার যোগ্যতা অনুযায়ী। এখন কথা হলো কিছু অযোগ্য লোককে এনে আমরা নারী বাদীদের হাতে তুলে দিলাম এবং নারীবাদীদের মতো করে আমরা সেখানে বসাইয়ে দিলাম, এবং সেগুলো নিয়ে আমি সাধারণত কারো নাম উল্লেখ করে বলতে চাই না, পূর্বকার যে সংসদগুলো ছিল সেখানে আমরা দেখছি যে এরকম কত অযোগ্য লোকের সমারোহ ঘটেছিল এরকম একটা পবিত্র স্থানে, এবং সেটা নিয়ে অনেক সমাজে অনেক ধরনের কথা আছে এবং অনেক ধরনের বিরূপ প্রভাবও আছে, সেটা আমরা জানি। যাই হোক, আমার যে আলোচ্য বিষয় ছিল সেটা হলো যে এই সংস্কার কমিশন, এই সংস্কার কমিশনের প্রস্তাব যে দেওয়া হলো, এই যে প্রস্তাবনাটার পক্ষে আপনারা কে কে আছেন, বিপক্ষে কে কে আছেন, এটা অবশ্যই কমেন্ট করবেন, কারণ এটার দরকার আছে। কারণ সমাজে যদি আপনি আমি আমরা যদি সোচ্চার না হই, আমরা যদি সমাজকে যদি সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা না করি, তাহলে এই সমাজ একদিন ধ্বংস হবে এবং এই সমাজ অবশ্যই বিমর্ষিত হয়ে যাবে। সুতরাং এই সমাজকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার। সুতরাং এই যে আজকে আলোচনাটা, এই আলোচনার অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই যে সংস্কার কমিশন সংস্কার প্রস্তাবনা দিয়েছে সেটা আসলে কতটা সঠিক, কতটা যৌক্তিক, কতটা যুগোপযোগী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।